কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফে যোগেশঙ্গ মমতা বন্দোপাধ্যায় কলেজ সেখানে পুলিশি পৌড়ায় এই কেস বলে পুজো কি হবে না পশ্চিমবঙ্গে পুজো হবে হিন্দু বিরোধী সরকার হিন্দুরা যতক্ষণ না জাগবে ততক্ষণ এই জিনিস চলবে এই জিনিস চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার কারণ তার তিরিশ বত্রিশ পার্সেন্ট ফিট ভোট ব্যাঙ্ক রয়েছে বাকি গরিব হিন্দুদেরকে কোথাও সম্পদ মোল্লাদের দিয়ে ভয় দেখিয়ে ভোট দিতে দিচ্ছে না কোথাও হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডারের লোক দেখিয়ে ভোট নিচ্ছে যতক্ষণ না নিজেদের সংস্কৃতি এবং ধর্ম রক্ষার জন্য সত্তর পার্সেন্ট হিন্দুর সত্তর পার্সেন্ট হিন্দু সত্তরের মধ্যে সত্তর পার্সেন্ট ঐক্যবদ্ধ হয়ে একে না হারাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই যন্ত্রণা চলবে আমি সিপিএমকে তাড়ানোর ক্ষেত্রে অন্যতম ভূমিকা নিয়েছিলাম ও এখনও সিপিএমের লোর হচ্ছে তৃণমূলকে সাহায্যকারী হিসেবে কিন্তু ওই সরকারও কখনও তাদের সময় এসব জিনিস করেনি কিছু কিছু জলঙ্গী এবং মুর্শিদাবাদের কিছু কিছু স্কুলে আগেই বন্ধ হয়েছিল সিপিএমের সময় সেটাতে সরকারের কোনো ভূমিকা ছিল না পুলিশের ভূমিকা ছিল না কিছু মৌলবাদীর ভূমিকা ছিল কিন্তু এখন তো সরাসরি সরকার পুলিশকে দিয়ে এটা করছে এখানকার যারা অন্য ধর্মের সাংগঠন ধর্মীয় নেতারা আছে তারা যতটা না সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন তার থেকে বেশি সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার গেরুয়া রঙের প্রতি ঘৃণা জয় শ্রীরামকে অপশব্দ বলা কি জয় বলতে পারা যাবে না বিজেপিকে কর্মসূচি করতে দেওয়া হবে না টক আপনারা একদম উদ্ধার করে দেন কেউ কেউ বিজেপি কোথায় আর বিজেপিকে কোথাও এই হাইকোর্ট ছাড়া এখানে আপনি বসে করতেন নাকি এইখানে যখন ডেকোরেটারের মাল আসতো তখনই তো তুলে নিয়ে চলে পরিস্থিতিটা কোন জায়গায় নিয়ে গেছে আপনি দেখুন একজন লিডার অব অপোজিশন তাকে সেভেন্টি ফোর টাইম হাইকোর্টে যেতে হয়েছে সাড়ে তিন বছরে কর্মসূচি করার জন্য মমতা ব্যানার্জিও বিরোধী নেত্রী ছিলেন তাকে তো স্পেস দিয়ে গেছেন জ্যোতি বসু আর বুদ্ধদেব জাতীয় সড়ক বন্ধ করে তিনি সিঙ্গুরের কারখানাকে তাড়িয়েছেন ষোলো দিন ধরে উদ্ধবাবুর উদারতকে ক্যাপিটাল করে এখানে তো ষোলো মিনিট আপনাকে দাঁড়াতে দেবে না আপনাকে সন্ধ্যার পরে বলতে হবে যাতে মেয়রেল বা তার পারিষদরা এখানে চলে যায় পাঁচটার বেশি চং নয় তিনশোর বেশি চেয়ার নয় এভাবে কি আটকানো যায় নাকি আপনি দেখলেন তো রাস্তা বন্ধ হয়ে গেল পাবলিক পাবলিক রাস্তা বন্ধ করে মমতা ব্যানার্জির ভোট ব্যাঙ্ক মুসলিমরা কত দাঁড়িয়ে আরও যন্ত্রণায় আছে কিন্তু তাদের কিছু করার নেই তাদের গ্রামগুলো কন্ট্রোল বাইদি মৌলবাদী রেডিক্যাল কোর্স তারা আমাকে বহু শিক্ষিত মুসলিম ছেলে বলেন বাড়িতে গেলে ভোট দিতে পারি না কারণ আপনাদের মুসলিম গুতে টলি নেই মানে টিম নেই আর সিপিএম লড়ে না আই লড়ে না কংগ্রেস অধিকাং মালদা মুর্শিদাবাদ ছাড়া বাকি সব জায়গায় কম্প্রোমাইজ লোক বসে থাকে আমি মোদিজিকে ভোট দিতে চাই দেশের স্বার্থে কিন্তু আমার তো ভোট দেখতে পাচ্ছি আমার বাবা বলে তুই ভোট দিবি না তো আমাকে এখানে থাকতে দিবে না আমার নন্দীগ্রামে মাইনরিটি মোর্চার প্রেসিডেন্টকে জিজ্ঞেস করছি তোমার বুথে ভোট নেই কেন বলছে ইমাম সাহেব ডেকে বলেছে যে কেউ মারা গেলে তার নামাজ পড়াতে আমাদের তো লাগবে আমরা যাব না দুতে বডি যদি বেড়াই তাহলে মনে করব তোমার বাড়ি গো মানে আপনি একটা টুইট যাবে বাংলাদেশের সঙ্গে তুলনা করে আপনি তো আমরা আশা করেছিলাম যে 26 সালে পিসি সি ভাই জিতলে 31 সালে আমরা এটা দেখব কারণ ববি হাকিম চাইছেন 50% বেরিয়ে যাক উনি বলছেন যে আমরা এখন 33% 50 হয়ে গেলে শরিয়া কানুন চালু করব তো ওপেনলি বলছে লুকিয়ে চুরি না আপনারা দেখাচ্ছেন আমরা প্রতিবাদ করছি করছি এক কান্দি ঢুকছে এক কান্দি বেরিয়ে কিন্তু তিনি ওপেনলি বলছেন তা আমরা তো এখনই দেখছি যে চব্বিশ পঁচিশেই বাংলাদেশ হয়ে গেছে কলকাতাতে রাজবিহারি ভবানীপুরের মতো কেন্দ্র যেখানে মুখ্যমন্ত্রী জোড়া জোড়া মন্ত্রী মুখ্যমন্ত্রীর ঢিল জোড়া দূরত্ব যেখানে এসিপি সিপি এদিকে কালীঘাট থানা এদিকে ভবানীপুর থানা থানায় থানায় ভর্তি পঞ্চাশ মিটার অন্তর অন্তর থানা রাজ্য পুলিশের একা কলকাতা পুলিশের স্ট্রেংথ তার থেকে বেশি সেখানে আপনার জয়েন্ট সিপি মর্যাদার অফিসার আইপিএস কে দিয়ে যত রকম বন্দুক আছে ঘিরে বাঘ দেবীর আরাধনা হবে বিদ্যার্থীরা তারা পুষ্পাঞ্জলি দেবে মাকে তাহলে তো মালদা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা যে নটা জেলা বাংলাদেশের বর্ডারে আছে সেখানকার অবস্থা সহজে অনুমেয় গড়বেতা কেশপুর কতলপুর জয়পুরের অবস্থা সহজে অনুমেয় হাউসগ্রাম মঙ্গলকাট নানুরের অবস্থা সহজে অনুমেয় গোসাবা বাসন্তী ভাঙ্গলগঞ্জ মিনাখা বাদুড়িয়ার অবস্থা সহজে অনুমেয় আপনি যাকে প্রশ্ন করছেন তাকে বার হাইকোর্টে চুয়াত্তর যেতে হয়েছে শুধু কর্মসূচি সমর্থকরা জনগণ জড়ো হবে আমার কথা বা রাজ্যের কথা বা আমার দলের কথা আমি বলবো যেটা বাবা সাহেব আম্বেদকর আমাকে সংবিধানে দিয়ে গেছে তার জন্য যেতে হয়েছে কোন আইন অমান্য নয় মহাকরণ আপনার কর্পোরেশন দখল নবান্ন দখল নয় ল ভাইলেশন নয় টু এক্সপ্রেস মাই স্পিচ যেটা আমাকে কনস্টিটিউশন প্রোটেক্ট করে দিয়ে গেছে তার জন্য সেভেন্টি ফোর টাইম আই ওয়েন্ট টু দি ক্যালকাটা হাইকোর্ট পারমিশন

এবং আপনাদের মাধ্যমে আলোক রাজিয়ে সতর্ক করছি যদি এক্ষুনি রাজীব কুমারকেও জানাচ্ছি যে আপনারা যদি ব্যবস্থা না নেন তাহলে দেখুন দেখুন কিভাবে আগুন লাগাচ্ছে দেখুন কিভাবে এক ভারতীয় জনতা পার্টি যেখানে ইলেকশন অফিস হয়েছে আটজন বিজেপি কর্মীর বাড়ি দেখ এখন তৃণমূলের দুটো দল ছিল আমিও আক্রান্ত হয়েছি একটা দলের দ্বারা তাপস দাও আক্রান্ত হয়েছে সেটা কি আদি তৃণমূল নব্য তৃণমূল লালচুল কানে দুল তাহারই নাম জুবা তৃণমূল যাদের আবির্ভাব হয়েছে ধরাধামে ধামে সালে একুশে জুলাই ব্রিগেড প্যারেড ময়দানে মাননীয় ভাইপোর পার্টি তাদের দ্বারা আমরা আমরা আক্রান্ত সবাই বলতাম আদি তৃণমূল নব তৃণমূল চোখে দামি সানগ্লাস নেই পায়ে লোটো নেই পাঁচটা দশটা হাতে ষোলোটা আংটি নেই জোড়া আইফোন নেই জিলেট করা চুল নেই চুলগুলো ওপরে উপরে দিকে তাকিয়েছে এইসব মাখড়ি টাকড়ি এগুলো নেই যারা তারা হচ্ছে আদি তৃণমূল ছিল তারপরে এলো নব্ব তৃণমূল ভাইপো তার সঙ্গে বিনয় মিশ্র তার সঙ্গে হুগলির শান্তনু তারপরে এখানে সৌম বক্সি অনেক এরা আছে সব চোর ডাকাত কুন্তল ইত্যাদি ইত্যাদি এরপরে এখন রিসেন্ট আপনার বহরমপুরে মার্ডার হওয়ার পরে তারপরে দুলাল সরকারের মার্ডারের পরে সুশান্ত ঘোষের উপরে গুলি চালানোর পরে সন্দেশখালীর এমএলএ সুকুমার মাহাতোকে মারার পরে মিনাখার এমএলএর উপরে গুলি চালানোর পরে এখন দুটো তৃণমূল তৈরি হয়েছে আক্রমণকারী তৃণমূল আক্রান্ত তৃণমূল দুয়ারে সরকারেও বন্দুক হাতে আক্রমণকারী তৃণমূল সরকারে হাডুডি খেলায় গুলি ছুটছে নতুন তৃণমূলের আক্রমণকারী দুলাল সরকার মৃত কার হাতে ইংরেজ বাজার পৌরসভার মাননীয় কাউন্সিলর টাউন প্রেসিডেন্ট নরেন্দ্রনাথ তেওয়ারি নন্দু তেওয়ারির হাতে আমার কথা না রাজীব কুমারের কথা তাই এই চারটে সম্প্রদায় ঘোরাফেরা ফেরা করছে সবাই সাবধানে থাকবেন রাত্রে কম বেরোবেন চোখ কান খোলা রাখবেন খুব সতর্ক থাকবেন যে কোনো সময় বাড়ি ভেঙে পড়তে পারে হেলে পড়তে পারে এমনকি মাথায় গুলি এসে লাগতে পারে কে বলছেন উত্তর দিই না দেব হঠাৎ হঠাৎ উদয় হয় আপনাদের কাজ নেই সারাদিন দেখায় লজ্জা লাগে কলকাতার সমস্ত বড় ইস্যুতে হওয়া এয়ারপোর্টে যাওয়ার সময় দেখাচ্ছে কেটে কেটে সব পোস্ট করছেন আপনারা চালিয়ে যান তিন দিন ধরে ওর কথার উত্তর আমরা দেবো না ওর কথার উত্তর দেওয়ার জন্য আমাদের অনেক লোকজন আছে অনেক ফ্রিল্যান্স আছে আফজল চাঁদ আছে ওর সঙ্গে কথা বলবেন পুরসভায় আমার জায়গায় বসবে ওনারা তিনটি আসনে রয়েছেন চুরি করেছে মমতা ব্যানার্জির ওয়ার্ড বিধানসভা ভবানীপুর নটা ওয়ার্ডের ছটাতে বিজেপির লিড কোন মুসলিম লোককে স্বাধীনভাবে ভোট দিতে দেয় না জোর করে তাদেরকে সাম্প্রদায়িক প্রচার করে ভোট করায় আমাদেরকে হিন্দু দল বলে দাগিয়ে দিয়ে করায় আমিও বলি ওরা ভোট দেবে না ভোট কখন দেবে আমরা জানি যখন রাজ্যে আমরা সরকারে আসব তখন ভোট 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 হবে তখন আমরা জানি তার আগে আমরা হিন্দু ভোট বাড়িয়ে সরকারে আসবো খুব এসেন্সিয়াল আপনি নিশ্চিন্তে থাকুন উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি কমপ্লিট হিন্দু এবং জনজাতির ভোট আর পাঁচ পার্সেন্ট কেন দশ পার্সেন্ট হিন্দু ভোট বাড়াবো আপনারা চালিয়ে যান অফ টু জাকির শেখ অ্যান্ড সাবির আলি

এই জিনিস চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার কারণ তার তিরিশ বত্রিশ পার্সেন্ট ফিক্সড ভোট ব্যাঙ্ক রয়েছে বাকি গরিব হিন্দুদেরকে কোথাও শপথ মোল্লাদের দিয়ে ভয় দেখিয়ে ভোট দিতে দিচ্ছে না কোথাও হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডার ভাণ্ডারের লোক দেখিয়ে যতক্ষণ না নিজেদের সংস্কৃতি এবং ধর্ম রক্ষার জন্য সত্তর পার্সেন্ট হিন্দুর সত্তর পার্সেন্ট হিন্দু সত্তরের মধ্যে সত্তর পার্সেন্ট ঐক্যবদ্ধ হয়ে একে না হারাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই যন্ত্রণা চলবে আমি সিপিএমকে তাড়ানোর ক্ষেত্রে অন্যতম ভূমিকা নিয়েছিলাম ও এখনও সিপিএমের লো রোল হচ্ছে তৃণমূলকে সাহায্যকারী হিসেবে কিন্তু ওই সরকারও কখনো তাদের সময়ে এসব জিনিস করেনি কিছু কিছু জলঙ্গী এবং মুর্শিদাবাদের কিছু কিছু স্কুলে আগেই বন্ধ হয়েছিল সিপিএমের সময় সেটাতে সরকারের কোনো ভূমিকা ছিল না পুলিশের ভূমিকা ছিল না কিছু মৌল এখন তো সরাসরি সরকার পুলিশকে দিয়ে এটা করছে। এখানকার যারা অন্য ধর্মের ধর্মীয় নেতারা আছে তারা যতটা না সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন তার থেকে বেশি সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার গেরুয়া রঙের প্রতি ঘৃণা জয় শ্রীরামকে অপশব্দ বলা ভারত মাতা কি জয় বলতে পারা যাবে না বিজেপিকে কর্মসূচি করতে দেওয়া হবে না টকশোতে আপনারা একদম উদ্ধার করে দেন কেউ কেউ বিজেপি কোথায় আর বিজেপিকে কোথাও এই হাইকোর্ট ছাড়া এখানে আপনি বসে করতেন নাকি এইখানে যখন ডেকোরেটারের মাল আসতো তখনই তো তুলে নিয়ে চলে যেত পরিস্থিতিটা কোন জায়গায় নিয়ে গেছে আপনি দেখুন একজন লিডার অব অপোজিশন তাকে সেভেন্টি ফোর টাইম হাইকোর্টে যেতে হয়েছে সাড়ে তিন বছরে কর্মসূচি করার জন্য মমতা ব্যানার্জিও বিরোধী নেত্রী ছিলেন তাকে তো স্পেস দিয়ে গেছেন জ্যোতি বসু আর বুদ্ধদেব জাতীয় সড়ক বন্ধ করে তিনি সিঙ্গুরের কারখানাকে তাড়িয়েছেন ১৬ দিন ধরে বুদ্ধবাবুর উদারতাকে ক্যাপিটাল করে এখানে তো ষোলো মিনিট আপনাকে দাঁড়াতে দেবে না আপনাকে সন্ধ্যার পরে বলতে হবে যাতে মেয়রেল বা তার পারিষদরা এখানে চলে যায় পাঁচটার বেশি চোখ নয় তিনশোর বেশি চেয়ার নয় এভাবে কি আটকানো যায় কি আপনি দেখলেন তো রাস্তা বন্ধ হয়ে গেল পাবলিক পাবলিক রাস্তা বন্ধ করে দিল মমতা ব্যানার্জির ভোট ব্যাংক দ্বারা দেখুন মুসলিমরা কত দাঁড়িয়ে গেছে তারাও যন্ত্রণায় আছে কিন্তু তাদের কিছু করার নেই তাদের গ্রামগুলো কন্ট্রোল বাইদি মৌলবাদী রেডিক্যাল পুরুষ তারা আমাকে বহু শিক্ষিত মুসলিম ছেলে বলেন বাড়িতে গেলে ভোট দিতে পারি না কারণ আপনাদের মুসলিম বলতে টলি নেই মানে নেই আর সিপিএম লড়ে না না কংগ্রেস মালদা মুর্শিদাবাদ ছাড়া বাকি সব কম্প্রোমাই ওদেরই চারটে লোক বসে থাকে আমি মোদিজিকে ভোট দিতে চাই দেশের স্বার্থে কিন্তু আমার তো ভোট দেখতে পাচ্ছি আমার বাবা বলে তুই ভোট দিবি না তো আমাকে এখানে থাকতে দিবে না আমার নন্দীগ্রামে মাইনরিটি মোর্চার প্রেসিডেন্টকে জিজ্ঞেস করছি তোমার বুথে ভোট নেই কেন বলছে ইমাম সাহেব ডেকে বলেছে যে কেউ মারা গেলে তার নামাজ পড়াতে আমাদের তো লাগবে আমরা যাবো ভোট যদি বেড়াই তাহলে মনে করবো তোমার বাড়িতে হ্যাঁ আমরা আশা করেছিলাম যে ছাব্বিশ সালে কৃষি ভাইপো জিতলে একত্রিশ সালে আমরা এটা দেখবো কারণ ববি হাকিম চাইছেন পঞ্চাশ পার্সেন্ট পেরিয়ে যায় তিনি বলছেন যে আমরা এখন তেত্রিশ পার্সেন্ট পঞ্চাশ হয়ে গেলেই সারিয়া কানুন চালু করে ওরা ওপেনলি বলছেন লুকিয়ে চুরিয়ে না আপনারা দেখাচ্ছেন আমরা প্রতিবাদ করছি করছি এক কান্দি ঢুকছে এক কান্দি বেরিয়ে কিন্তু তিনি ওপেনলি বলছেন তা আমরা তো এখনই দেখছি যে চব্বিশ পঁচিশেই বাংলাদেশ হয়ে গেছে কলকাতাতে রাজবিহারী ভবানীপুরের মতো কেন্দ্র যেখানে মুখ্যমন্ত্রী জোড়া জোড়া মন্ত্রী ঢিল ঢিলছোড়া দূরত্ব যেখানে এসিপি সিপি এদিকে কালীঘাট থানা এদিকে ভবানীপুর থানা থানায় থানায় ভর্তি পঞ্চাশ মিটার অন্তর অন্তর থানা রাজ্য পুলিশের যা স্ট্রেংথ একা কলকাতা পুলিশের স্ট্রেংথ তার থেকে বেশি সেখানে আপনার জয়েন্ট সিপি মর্যাদার অফিসার আইপিএস কে দিয়ে যত রকম বন্দুক আছে ঘিরে বাঘ দেবীর আরাধনা হবে বিদ্যার্থীরা তারা পুষ্পাঞ্জলি দেবে মাকে তাহলে তো মালদা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা যে নটা জেলা বাংলাদেশের বর্ডারে আছে সেখানকার অবস্থা সহজে অনুমেয় বড়বেতা কেশপুর কতলপুর জয়পুরের অবস্থা সহজে অনুমেয় হাউসগ্রাম মঙ্গলকাট নানুরের অবস্থা সহজে অনুমেয় গোসাবা বাসন্তী ভাঙ্গলগঞ্জ মিনাখা বাড়িয়ার অবস্থা সহজে অনুমেয়া আপনি যাকে প্রশ্ন করছেন তাকে চুয়াত্তর বার হাইকোর্টে যেতে হয়েছে শুধু কর্মসূচি সমর্থকরা জনগণ জড়ো হবে আমার কথা বা রাজ্যের কথা বা আমার দলের কথা আমি বলবো যেটা বাবা সাহেব আম্বেদকর আমাকে সংবিধানে দিয়ে গেছে তার জন্য যেতে হয়েছে কোনো আইন অমান্য নয় মহাকরণ কর্পোরেশন দখল নবান্ন দখল নয় ল ভাইলেশন নয় টু এক্সপ্রেস মাই স্পিচ

বিরোধী সরকার হিন্দুরা যতক্ষণ না জাগবে ততক্ষণ এই জিনিস চলবে এই জিনিস চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার কারণ তার তিরিশ বত্রিশ পার্সেন্ট ফিক্সড ভোট রয়েছে বাকি গরিব হিন্দুদেরকে কোথাও শপদ মোল্লাদের দিয়ে ভয় দেখিয়ে ভোট দিতে দিচ্ছে না কোথাও হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডারের লোক দেখিয়ে ভোট নিচ্ছে যতক্ষণ না নিজেদের সংস্কৃতি এবং ধর্ম রক্ষার জন্য সত্তর পার্সেন্ট হিন্দুর সত্তর পার্সেন্ট হিন্দু সত্তরের মধ্যে সত্তর পার্সেন্ট ঐক্যবদ্ধ হয়ে একে না হারাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই যন্ত্রণা চলবে আমি সিপিএমকে তাড়ানোর ক্ষেত্রে অন্যতম ভূমিকা নিয়েছিলাম ও এখনও সিপিএমের লো রোল হচ্ছে তৃণমূলকে সাহায্যকারী হিসেবে কিন্তু ওই সরকারও কখনও তাদের সময়ে এসব জিনিস করেনি কিছু কিছু জলঙ্গী এবং মুর্শিদাবাদে কিছু কিছু স্কুলে আগেই বন্ধ হয়েছিল সিপিএম এর সময় সেটাতে সরকারের কোনো ভূমিকা ছিল না পুলিশের ভূমিকা ছিল না কিছু মৌলবাদীর ভূমিকা ছিল কিন্তু এখন তো সরাসরি সরকার পুলিশকে দিয়ে এটা এখানকার যারা অন্য ধর্মের সাংগঠন ধর্মীয় নেতারা আছে তারা যতটা না সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন তার থেকে বেশি সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার গেরুয়া রঙের প্রতি ঘৃণা জয় শ্রীরামকে মাতা কি জয় বলতে পারা যাবে না বিজেপি কর্মসূচি করতে দেওয়া হবে না টক শোতে আপনারা বিজেপি বিজেপিকে কোথাও এই হাইকোর্ট ছাড়া এখানে আপনি বসে করতেন নাকি এইখানে যখন ডেকোরেটারের মাল আসতো তখনই তো তুলে নিচ্ছই পরিস্থিতিটা কোন জায়গায় নিয়ে গেছে আপনি দেখুন একজন লিডার অব অপোজিশন তাকে সেভেন্টি ফোর টাইম হাইচে সাড়ে তিন বছরে কর্মসূচি করার জন্য মমতা ব্যানার্জিও বিরোধী নেত্রী ছিলেন তাকে তো স্পেস দিয়ে গেছেন জ্যোতি বসু আর বুদ্ধদেব জাতীয় সড়ক বন্ধ করে তিনি সিঙ্গুরের কারখানাকে তাড়িয়েছেন ১৬ দিন ধরে বুদ্ধবাবুর উদারতাকে ক্যাপিটাল করে এখানে তো ষোলো মিনিট আপনাকে দাঁড়াতে দেবে না আপনাকে সন্ধ্যার পরে বলতে হবে যাতে মেয়রের বা তার পারিষদরা এখানে চলে যায় পাঁচটার বেশি নয় বেশি চেয়ার নয় এভাবে আপনি দেখলেন তো রাস্তা বন্ধ হয়ে গেল পাবলিক পাবলিক রাস্তা বন্ধ করে দিন মমতা ব্যানার্জির ভোট ব্যাংক যারা দেখুন মুসলিমরা কত দাঁড়িয়ে গেছে তারাও যন্ত্রণায় আছে কিন্তু তাদের কিছু করার নেই তাদের গ্রামগুলো কন্ট্রোল বাই দি মৌলবাদী রেডিক্যাল পুরুষ তারা আমাকে বহু শিক্ষিত মুসলিম ছেলে বলেন বাড়িতে গেলে ভোট দিতে পারি না কারণ আপনাদের মুসলিম বুথে টলি নেই মানে টিম নেই আর সিপিএম লড়ে না আইএসএফ লড়ে না কংগ্রেস অধিকাং মালদা মুর্শিদাবাদ ছাড়া বাকি সব জায়গায় কম্প্রোমাইজ ওদেরই চারটে লোক বসে থাকে আমি মোদীজিকে ভোট দিতে চাই দেশের স্বার্থে কিন্তু আমার তো ভোট দেখতে পাচ্ছি আমার বাবা বলে তো আমাকে এখানে থাকতে দিবে না নুননি গ্রামে মাইনরিটি মূর্তি প্রেসিডেন্ট জিজ্ঞেস করছি তোমার মতে ভোট নেই কেন এই ইমাম সাহেব ডেকে বলেছে যে কেউ মারা গেলে তার নামাজ পড়াতে আমাদের তো লাগবে আমরা যাব না তুমি ভোট যদি বেড়াই তাহলে মনে করব তোমার বাড়ি ভোট আপনি সঙ্গে তুলনা করে তো আমরা আশা করেছিল যে 26 সালে পি ভাইপো জিতলে একত্রিশ সালে আমরা এটা দেখব কারণ ববি হাকিম চাইছেন পঞ্চাশ পার্সেন্ট পেরিয়ে যান উনি বলছেন যে আমরা এখন তেত্রিশ পার্সেন্ট পঞ্চাশ হয়ে গেলে সারিয়া কানুন চালু করে দেবো ওপেনলি বলছে লুকিয়ে চুরিয়ে না আপনারা দেখাচ্ছেন আমরা প্রতিবাদ করছি করছি এক কান্দি ঢুকছে এক কান্দি বেরিয়ে কিন্তু তিনি ওপেনলি বলছেন তা আমরা তো এখনই দেখছি যে চব্বিশ পঁচিশেই বাংলাদেশ হয়ে গেছে কলকাতাতে রাজবিহারী ভবানীপুরের মতো কেন্দ্র যেখানে মুখ্যমন্ত্রী জোড়া জোড়া মন্ত্রী মুখ্যমন্ত্রী ঢিল জোড়া দূরত্ব যেখানে এসিপি সিপি এদিকে কালীঘাট থানা এদিকে ভবানীপুর থানা থানায় থানায় ভর্তি পঞ্চাশ মিটার অন্তর অন্তর থানা রাজ্য পুলিশের যা স্ট্রেংথ একা কলকাতা পুলিশের স্ট্রেংথ সেখানে আপনার জয়েন্ট সিপি মর্যাদার অফিসার আইপিএস কে দিয়ে যত রকম বন্দুক আছে ঘিরে বাঘ তারা পুষ্পাঞ্জলি দেবে তাহলে তো মালদা মুর্শিদাবাদ দক্ষিণ চব্বিশ পরগনা যে নটা জেলা বাংলাদেশের বর্ডারে আছে সেখানকার অবস্থা সহজে অনুমেয় গড়বেতা কেশপুর কতলপুর জয়পুরের অবস্থা সহজে অনুমেয় হাউসগ্রাম কাড নানুরের অবস্থা সহজে অনুমেয় গোসাবা বাসন্তী ভাঙড় ইঙ্গলগঞ্জ মিনাখা বাদুড়িয়ার অবস্থা সহজে অনুমেয়